আশা করি সবাই ভালো আছো। আমরা বচনের বিরোধিতার একটা পার্ট শিখেছি। দেখো আমি আবারও মনে করে দিয়েছি একটা পার্ট যেটা প্রথমে বলেছিলাম, এবং সেখানে আমরা বচনের বিরোধিতার যৌক্তিক সম্বন্ধটা নির্ণয় করতে পারবো, তার জন্য আমি একটা ছক এঁকে দিয়েছিলাম এবং একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছিলাম। এখানে আরেকটা বিষয় আছে, সম্বন্ধ নির্ণয় করার পর আবার অনেক সময় বলে যে সত্য মিথ্যা নির্ণয় করার জন্য, আর সেই সত্য মিথ্যা নির্ণয় করতে গেলে আমাদের আর একটা ছক আঁকতে হবে। আর এখন আমি সেটাই এঁকে দেখাবো এবং এটার সঙ্গে ওটার কিভাবে ব্যবহার হয় সেটাও একটা উদাহরণ মাধ্যমে দেখিয়ে দিব। তো চলো সবার আগে ছকটা এঁকে নেই, এবং ছকটা আঁকানোও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো আমি কি করে আঁকছি, তাহলে তোমারও মনে থাকবে এবং তুমিও শিখে যাবে কিভাবে ছকটা আঁকতে হয়। একটা চতুর্ভুজ, হলো। এবার এটাকে সমদ্বিখণ্ডিত করব, এখান থেকে হয়ে গেল। আবার তার সমদ্বিখণ্ডিত হয়ে গেল, ঠিক একইভাবে এদিকেও হয়ে গেল। আবার ঠিক একইভাবে সারির দিকে। এখানে টোটাল ষোলোটা ঘর হলো। এবার এই ঘরগুলোর ঠিক উপরে আমাদের যে চারটি বচন আছে, একটি এ, আর একটি ই, আর একটি আই, আর একটি ও, ঠিক আছে। এবার এই ঘরগুলোতে মান বসাবো কি করে, দেখো এই যে এ আছে এখানে, এই যে এখানে যে বিন্দু কোণটা আছে, এখান থেকে যদি আমি একটা আঁকি তাহলে যে ঘরগুলোর ভিতর দিয়ে যাচ্ছে নিচ পর্যন্ত, সেই সবগুলো ঘরের মধ্যে আমি বড় হাতের টি লিখব।
হয়ে গেল। ঠিক একইভাবে এই যে এখান থেকে যদি একটা কর্ণ আঁকি, বাহুটা যার উপর দিয়ে যে ঘরের ভিতর দিয়ে যাচ্ছে সেখান থেকে আমরা সেই ঘরগুলোর ভেতরে কি লিখব? বড় হাতের এফ। এবার হয়ে গেল, সব সারিতেই দুটা করে ঘর ভরে গেছে। এইবার এখানে যে দুটো আছে, এখানে যে দুটো আছে, এখানে আমি আবার টিএফই লিখব, কিন্তু এবার স্মল লেটার। প্রথম দুই সারিতে এটা হবে, এই সারিতে হবে আর এই সারিতে হবে। তাহলে লিখছি আমি, এখানে সত্য আছে তাহলে মিথ্যা, তাহলে মিথ্যার পর আবার সত্য হয়ে গেল। এখানে সত্য আছে তাহলে মিথ্যা, মিথ্যার পর আবার সত্য হয়ে গেল। এবার যে নিচের দুটো ঘর, এই যে প্রথম এখানে এখানে, তাহলে এই দুটো জায়গায় আমরা কি লিখব? ডি, স্মল লেটার ডি অথবা ইউ, ডি অথবা ইউ, ডি অথবা ইউ, ডি অথবা ইউ. বেশিরভাগ বইয়েই ডি থাকে, তো অনেক অনেক বইয়ে ইও থাকে। তো এখানকার যে ডি, ডি মানে সবার আগে আমি টির কথাগুলো বলে নেই। টি মানে ট্রু অর্থাৎ সত্য, এফ ফলস অর্থাৎ মিথ্যা, আর ডি ডাউটফুল, ডাউটফুল মানে সংশয়াত্মক। Are you লিখেছি, ইউ মানে আনডিটারমাইন্ড, এটা আমি লিখলাম না, ওটা মানে অনিশ্চিত। তো এই দুটো একই ঘরে আছে, তাই আমি একটাকেই মেনশন করলাম সংশয়াত্মক। এইবার কি করে প্রশ্ন হয় এবং কি করে এই টেবিলটাকে কাজে লাগিয়ে সত্য মিথ্যা নির্ণয় করা হয় তার জন্য আমি একটা প্রশ্ন দিচ্ছি।
যদি এ বচন সত্য হয় তবে ই ড্যাশ I dash এবং ও ড্যাশ হবে। এটাতে বুঝলেই তাড়াতাড়ি বোঝা যাবে, প্রশ্ন বাক্য যখন আসবে বচন করতে হবে সেটা বড় হবে, এটাতে আমি তাড়াতাড়ি বুঝে যাব। দেখো এখানে তাহলে কি বলা আছে, এ বচনের মান বলে দিয়েছে, কি বলে দিয়েছে? সত্য। তো এখানে এই যে আমি এটা লিখলাম, এখানে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে, নিয়মটা হচ্ছে সব সময় সব সময় বড় হাতের মান, বড় হাতের মান ধরতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে এর মান সত্য, তাহলে এই দেখো এখানে এর মান সত্য মানে এই ঘরেই পেয়ে যাচ্ছি, তাহলে এখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে এবং যাকে যাকে জিজ্ঞাসা করেছে, কাকে জিজ্ঞাসা করছে, ই এর মান জানতে চেয়েছে, আই এর মান জানতে চেয়েছে, ও এর মান জানতে চেয়েছে। তাহলে দেখো একে সত্য যদি ধরি তাহলে ই পি কি পাচ্ছি? মিথ্যা। আই কি পাচ্ছি? সত্য। ও কি পাচ্ছি? মিথ্যা। এটাই আমাকে এখানে লিখে দিলেই হয়ে গেল। দেখো তাহলে ই কি হলো, আরেকবার দেখো ই কি হলো? মিথ্যা, তাহলে ই মিথ্যা, আই কি হলো? সত্য, আর ও কি হলো? মিথ্যা। হয়ে গেল। কিন্তু এইভাবে এখানে এ পরিবর্তে কোশ্চেন যদি হয় ই বচন মিথ্যা হলে, মিথ্যা হলে I dash হবে। এখানে আমি একটাই কোশ্চেন নিলাম, তাহলে চলে যাই এখানে যদি দেখা হয় তাহলে এখানে দেখো কি বলা আছে, ই বচনকে মিথ্যা, মিথ্যা পাচ্ছি কোথায়? এই ঘরে। তাহলে এই ঘরে আমি মিথ্যা পাচ্ছি, আর এইখান থেকে আমাকে উপরেও যাওয়া যাবে না, নিচেও নামা যাবে না, এইখানেই থাকতে হবে। এবং যাকে জিজ্ঞাসা করেছে, কাকে জিজ্ঞাসা করেছে? I, I. তাহলে এখানে দেখো আই, তাহলে এখানে মিথ্যা, আর এইখান থেকে আয়ের ঘরে যদি যাই তাহলে কি পাচ্ছি? সত্য। তাহলে আয়ের মান কি হবে? সত্য। বোঝাতে পারলাম আমি? ঠিক এইভাবে আরও প্রশ্ন হবে, এইটুকু বুঝতেও যদি পারো তাহলে তোমার অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।